নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। অনেক দিন ধরে অপেক্ষা করছে গুডি সোনা কবে রথ টানবে, তাই আজকে সেই দিনটা পেয়ে খুব খুশি। চলো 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 চল চল, বসে আছে দেখো, আস্তে আস্তে টানবে। এদিকে এইদিকে এদিকে এদিকে টানো, এদিকে টানো। রথ টানতে কবে দিয়ে রথ টানবো, রথ টানবো। তুই রথটা ধর। আকাশে বেশ মেঘ করেছিল, তাই আরোই ঘুম থেকে তুলে দিয়েছি, যদি বৃষ্টি এসে যায়। বাচ্চা মানুষ একদিন রথ টানবে কত আশা করেছে সকাল থেকে, যখন থেকে দেখেছে রথ সাজানো। তাই পাঁচটা বেজে গেছে, ঘুম থেকে উঠছে না দেখে কানের কাছে গিয়ে একবার বলেছি, গুডি রথ চালাবি না? উঠে একদম রেডি, জামা পরিয়ে দাও মা, ভালো জামা পরিয়ে দাও, একদম নিজেই ভালো জামা পরিয়ে দাও বলে জামা টামা পরে রেডি। তো আমাদের বাড়ির সামনে রাস্তায় আমি আগে একটু রথ টেনে নিলাম, কারণ অন্য জায়গায় গিয়ে গুটিয়ে টানবে তখন আর আমাকে দেবে না, তাই প্রথমে একটু আমি রথের দড়ি ধরে টেনে নিলাম। আর আমাদের সামনেই একটা বাড়ি আছে, সেখানে ইনি বললেন যে একটু নিয়ে আসতে বাড়ির ভিতরে, কারণ ওনার খুব ইচ্ছা যে জগন্নাথ দেব বাড়ির ভিতরে আসবে।
মঙ্গল করো,
বাবু প্রসাদ দাও, বাবু প্রসাদ দাও, প্রসাদ দাও না, প্রসাদ দাও, প্রসাদ দাও,
থাক না প্রসাদ। উলি বাবা রে, বড় হয়ে গেছে।
দাও একটা নাও, নিয়ে দাও, দাও
ও বাবা, আরে
একটা দাদুকে দাও।
আমাকে আর দিতে হবে না, আমাকে দিতে হবে না, তুমি একটু নাও।
বলো আছে, বলো আছে, আছে আছে, চলো চলো।
এই যে তুমি একটু নাও। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝেছি।
হুম। রাস্তা দিয়ে এই কাকু গাড়ি নিয়ে যাচ্ছিল, তো রথ দেখে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে গাড়ি থেকে নেমে একটু রথের দড়ি ধরে টেনে, এখানে অনেকগুলো বাচ্চা আছে তাই পঞ্চাশ টাকা দিয়েছে, পঞ্চাশ টাকা দিয়ে বলেছে সবাই দশ টাকা করে নিবি। মানে এটা দেখে সত্যি আমার নিজের ছোটবেলার কথাটা ভীষণভাবে মনে পড়ছে। আমরাও ছোটবেলায় রথ বের করলেই গুনতাম যে কত টাকা হলো। এবার বাড়ির সামনেই গুডির বাবা বেরিয়েছে, গুডির বাবার এখন হাত ধরে গুডি একটু রথ টানছে। তাকা সামনে তাকা, সামনে তাকালে হবে? আরো দেখি, জানি তাই করে, জানি তাই। বাবু তুমি বলে দাও জয় জগন্নাথ রথ এসেছে। ওই দেখ, ওইটাকে দেখ, দুষ্টুমি দেখ, দুষ্টুমি শুরু। কি স্টাইল বলার, বলার কি স্টাইল। আরে বাবালে,
আরেকবার বলে দাও, আরেকবার
আরেকবার করো জয় জগন্নাথ। ধরো ধরো,
আরেকবার বলে দাও।
আরেকবার বলো, আরেকবার বলো।
জয় জগন্নাথ
দেখি গোপাল ঠাকুর।
জয় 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 করে দাও। এটা সে গোপালের মতনই লাগছে।
গোপুসোনা কি জগন্নাথ দেবের সঙ্গে দেখা করার জন্য দাঁড়িয়ে আছে রাস্তায় নাকি? কি মিষ্টি সেজেছে। দাও দাও দি দাও, নমো করো, নমো করো, নমো করো, নমো নমো করো।
ননটাকে কি খাওয়াচ্ছে নাকি এখানে? নমো করো,
লজ্জা পায়, লজ্জা।
এই তুমি কত জানি তাই কত তুমি একটু রথ টানবে? একটু ওই দেখ, তুমি একটু রথ টানবে? দাঁড়াও
নাও, টানো টানো।
ভাল লাগছে?
বাবু ওরম করে না, কামড়ে দেবে।
এক গোপাল এক ভাই শুধু রথ টানছে, এক
ও বাবা, ও বাবা, রথ টানতে ব্যস্ত। এই দেখ গোপাল এসেছে, গোপাল বসেছে, দেখেছো? আমাদের রথে গোপাল বসেছে, আমাদের রথে গোপাল বসেছে, দেখো, দেখেছো?
তুমি বসো বস।
আমাদের রথ এত পছন্দ হয়েছে যে চারজনে মিলে অ্যাডজাস্ট করে ছোট একটা রথে কি সুন্দর বসে গেছে। কোথায় গোপাল ঠাকুর? চলো চলো চলো, টাটা করে দাও, টাটা করে দাও তুমি। চল গোপাল।
এইদিকে একটা রথ।
এক পাক ঘুরে এসে আবার গুডি সন্ন্যাসী বাড়ির সামনে এসেছে। তো এখানে অনেকেই রথ টানছে, যেটা হয় রথ টানে, পয়সা দেয়, ও প্রসাদ দিচ্ছে, মানে ও ভীষণই আনন্দ পাচ্ছে জিনিসগুলো। এর আগে দু বছর রথ টেনেছে, প্রথম বছরটা তো কিছুই বুঝতো না। যেই সাইকেলটা করে এখন বিকালে ঘুরতে বেরোয়, যে সাইকেলটা চালায় আর কি, সেই সাইকেলটায় ও বসেছিল প্রথম বছর। আর সামনে আমি রথ সাজিয়ে গুছিয়ে গাড়ির সামনে বেঁধে দিয়ে আমিই টেনেছিলাম আর কি। সে বছর রথও টেনেছিলাম, গুটিকেও টেনেছিলাম। তখন তো সেভাবে হাঁটতেও পারতো না, একটু একটু হাঁটতে পারতো, যেটা রথ টানার মতন নয়। তারপরের বছর রথ টেনেছিল। আগের বছর রথ টানার পর থেকেও একটু মজা পেয়েছে। সেই থেকেই রথটা যে তোলা থাকতো ওই ইয়ের বাংকারের উপরে বা একটা তাক আছে আমাদের, সেই তাকের উপরে মাঝে মাঝেই বলতো পেরে দাও, আমি রাস্তায় চালাবো। তো আজ সেই চালানোর দিন পেয়ে খুব খুশি। জয় জগন্নাথ, রথ এসেছে, চলো। রথ এসেছে পিসির বাড়ি, সবার রথ যায় মাসির বাড়ি, ও রথ এসেছে পিসির বাড়ি। উল্টো রথে ফিরবে, শুনেছ? উল্টো রথে ফিরবে কিন্তু। মাসির বাড়ি নেই, পিসির বাড়ি এসেছে।
আমাকে এদিকে পোষা দি, ওইখানে সব পোষা দি, মোছা হয় নাই।
আচ্ছা আচ্ছা।
বেরোবো ভাবছি তাড়াতাড়ি একটুখানি, এই জন্য।
তো গুডির পিসান কোথা থেকে প্রসাদ নিয়ে এসছে, ভোগের প্রসাদের খিচুড়ি খেতে তো আমার দারুণ লাগে, আমি এর আগে অনেক ভিডিওয় বলেছি। তো যাই হোক, আমি বসে আছি খাবো বলে, সেই কারণে এখন ভাগ করা চলছে। প্রসাদ যেমন হয় সবাই একটু একটু করে খাবে, সেটাই ভাগ করা চলছে। তো আমাকেও দিয়েছে, আমি এখন এটা খাবো, তারপর গুডিকে নিয়ে বাড়ি ফিরে যাব। তো রথের দিন প্রতি বছরই ঠিক সন্ধ্যা সন্ধ্যা করে এখান দিয়ে একটা বড় রথ যায়, তো সেই রথে দড়ি টানার জন্য আমরা সবাই এসে এখানে দাঁড়াই। সেই রথটাই আসছে, দূর থেকে দেখা যাচ্ছে। তাই আশেপাশে বাড়ির সবাই মিলে আমরা জড়ো হয়েছি। দড়ি ধরে দাঁড়িয়েছে গো, এই যে
টানবে, আস না, এ টানবে,
টানবে, তুমি রথ টানবে?
হ্যাঁ টানবে। হ্যাঁ।
লুজ ছাড়ো।
তো গুডি সোনা তো রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছে, একদম টানার জন্য রেডি। আমি একটু এগিয়ে আসলাম আপনাদেরকে, এখন রথটা একটু দাঁড়িয়েছে তো ভাবলাম একটু এগিয়ে এসে একটু সামনে দিয়ে দেখাই রথটা, আর জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবীকেও একবার দর্শন করিয়ে দিই। তো এই ছিল আজকের বিকালের রথ টানার পর্ব। বিকাল থেকে সন্ধ্যা অবধি ঠিক এইভাবেই কাটলো। আর সকালবেলাটাও খুব ভালো কেটেছে, খুব সুন্দর করে আজ পুজো করেছি, সেটা তো আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি। আর এই আজকের এই দিনটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই অপেক্ষা থাকে কবে উল্টো রথের দিনটা আসবে। আমাদের সময় তো আমরা সেটাই ভাবতাম, কবে উল্টো রথ আসবে। উৎসবের দিন তাড়াতাড়ি চলে যাক এমনটা কেই বা চায়, তাই না? তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আপনাদের দিনটা কেমন কাটলো অবশ্যই জানাবেন। টাটা।